২১ এপ্রিল সোমবার দুপুরে গাজীপুরের কাশিমপুর ১ নং ওয়ার্ড পলাশ হাউজিং সেনা ম্যানশন মোহাম্মদ হারুনুর রশিদের বাড়ির একটি কক্ষ থেকে রঞ্জনা নামের এক মেয়ের মরদেহ উদ্ধার করেছে কাশিমপুর থানা পুলিশ। পুলিশের ধারণা, এটি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা। মহানগরীর কাশিমপুরের ১ নং ওয়ার্ডের পলাশ হাউজিং এলাকা থেকে মেয়েটির মরদেহ উদ্ধার করা হয়। নিহতের নাম মোছাম্মদ রঞ্জনা আক্তার। গ্রামের বাড়ি জামালপুরের শেরপুর এর বটতলা গ্রামে। মোহাম্মদ রমজান আলীর মেয়ে তিনি। গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতেন। তার দুটি সন্তানও আছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ আরও জানায়, গাজীপুর মহানগরীর পলাশ হাউজিং এলাকায় তার বাবার সাথেই থাকতেন বলে জানিয়েছেন। অনেকদিন ধরেই নানা বিষয় নিয়ে তাদের পারিবারিক কলহ চলছিল। ২১ এপ্রিল আনুমানিক ১২টার দিকে তার নিজ ঘরে গিয়ে দরজা জানালা বন্ধ করে দেয় রঞ্জনা। পরে পরিবারের লোকজন তাকে ডাকাডাকি করতে থাকে। কোনো সাড়াশব্দ না থাকায় কাশিমপুর থানায় খবর দেয় পরিবারের লোকজন। এ বিষয়ে কাশিমপুর থানার অফিসার ইনচার্জ মনিরুজ্জামান বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহতের মরদেহ উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।